মালদার আমের খ্যাতি গোটা জগৎজোড়া। রাজ্যের বিভিন্ন জেলা তো বটেই, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত সহ বিদেশেও বিপুল পরিমাণে রপ্তানি হয় এই আম। তবে অনেক সময় মালদার আম বলে অন্যান্য আমও বিক্রি করে থাকেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। কিন্তু এবার সেই মালদার আমকেই চেনা যাবে সহজেই। অর্থাৎ একদিকে যেমন ঠকে যাওয়ার আশঙ্কা কমছে, তেমনি আবার সেই আমের সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিতে পারবেন ক্রেতারা। গোটাটাই হবে শুধুমাত্র একটি স্ক্যানের মাধ্যমেই। মালদার আম চিনতে এখন আর কোনো সমস্যাই নেই। হাতে স্মার্টফোন থাকলেই চিনে নিতে পারবেন মালদার আম যে কেউ। শুধু তাই নয়, আমের প্রজাতি থেকে শুরু করে কৃষকের নাম, এমনকি কোন পদ্ধতিতে সেটি চাষ করা হয়েছে সেই সমস্ত কিছু জেনে নিতে পারবেন ক্রেতারা। এই প্রথম মালদার আম চিনতে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক কিউআর কোড। বিশেষ এই কিউআর কোডটি আটকানো থাকবে আমের গায়ে। সেখানে মোবাইলটি নিয়ে গিয়ে স্ক্যান করলেই বেরিয়ে আসবে আমের যাবতীয় সাত সতেরো তথ্য।
মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কী, সেই বাগানের ফার্মিং প্রসেসটা সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে।
এদিকে মালদার লক্ষণভোগ, ফজলি আর হিমসাগর ইতিমধ্যেই জিআই স্বীকৃতি পেয়েছে, এমনটাই খবর। জানা যাচ্ছে, মালদার রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম আমের গায়ে এই কিউআর কোড ব্যবহার করা শুরু করেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এই তিন প্রজাতির আমে কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। মালদার আমের জন্য অত্যন্ত প্রসিদ্ধ এই গোটা এলাকা। বিদেশের বাজারে, ভারতের বিভিন্ন বাজারে মালদার আমের চাহিদা রয়েছে একদম আলাদা মাত্রায়। এর জনপ্রিয়তাও রয়েছে বিপুল। সেক্ষেত্রে মালদার আমকে আলাদাভাবে বোঝানোর জন্য বেশ কিছু কৃষক এগিয়ে আসছেন। তারা বলছেন, কিউআর কোডের মাধ্যমে যদি তারা তাদের আমকে আলাদা করতে পারেন, তারপর বিভিন্ন প্রান্তে পাঠাতে পারেন, তবে তাদের লাভ আরও বেশি হবে। এমনিতেই হিমসাগর, লক্ষণভোগ এবং ফজলি আম জিআই তকমা পেয়েছে। আর এই জিআই প্রাপ্ত আমকে বিভিন্ন জায়গায় আরো বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্যই এই নয়া এবং অভিনব উদ্যোগ বলে খবর। উল্লেখ্য, চলতি বছর দিল্লিতে আম মেলাতেও জয় জয়কার হয়েছে মালদার আমের। আর তাই আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকেরই আমে এই ধরনের কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে খুব সহজেই মালদার আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা। তাতে একদিকে যেমন মালদার আমের সুনাম নষ্ট হবে না, আর তেমনি আম রপ্তানি এবং দূরের ক্রেতাদের তা কিনতেও অনেক সুবিধা হবে। রপ্তানি ঠিকঠাক মতো হলে দেশের বিভিন্ন প্রান্ত, এমনকি বিদেশেও মালদার আমের বাজার আরও বেশি করে তৈরি হবে বলেই আশা করা যাচ্ছে। Bureau report, Oneindia Bangla.